আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে একটা ঠান্ডা গরম লাইন করলাম একটা বাথরুমে। তো কি কি দিলাম বাথরুমে আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনাদেরকে বলি প্রথমত, তো এখান থেকে শুরু করি। তো এখানে যেই পয়েন্টটা দেখতেছেন, তো এই পয়েন্টটা হচ্ছে আপনার এই যে অর্থাৎ যেই পেন রয়েছে, তো পেনের জন্য এখানে একটা পয়েন্ট দেওয়া হয়েছে। তো এখান দিয়ে আপনার এনে, তো এখানে যেই হাফ 3/4 ব্রাশটিটা দেখতেছেন, তো এই ব্রাশটিটা হচ্ছে আপনার দেওয়া হয়েছে কেন, এখানে একটা ফ্লাশ বক্স হবে, তো ফ্লাশ বক্সের জন্য আপনার এটা রাখা হয়েছে। তো এখানে যেই টিটা দেখতেছেন 3/4 টিটা, তো ওইখান দিয়ে আপনার ওয়ালের উপর পাশ দিয়ে একটা বেচিং হবে। তো এই কারণে আপনার এখানে হাফ 3/4 টি এর সাথে নিপেল দিয়ে 3/4 টি এ ওই পাশে ওয়ালের বের করে দিলাম লাইনটা। তো এখানে আপনার যেই টিটা দেখতেছেন, তো এই টিটা আপনার এখানে দেওয়া হয়েছে। অপর পাশে একটা ওয়াশিং মেশিন হবে। তো এই কারণে এখানে আপনার টিটা দেওয়া হয়েছে। তো এখান দিয়ে আপনার এলবো দিয়ে নিচে দিয়ে নামানো হয়েছে। তো এখান দিয়ে আমি নামাইলাম কেন, তো ওই পাশে দিয়েও নামাইলে পারতাম, তো ওই পাশে আপনার কলম আছে, তো কলম কাটটা যাবে না। তো এই কারণে আমি এখান দিয়ে লাইনটা নামাইয়া তো ফ্লোর দিয়ে তো এখান দিয়ে তুলে দিলাম। তো এখানে আপনার একটা টি দিয়ে যে ওয়াটার যে পানিটা আসবে তো ছাদের উপর থেকে, তো এখানেও আবার আরেকটা টি দিয়ে একটা অপর পাশে কিচেন আছে, তো কিচেনে দিয়ে দিলাম। তো এখানে ডাইরেক্ট সরাসরি আপনার হল ছাদে উঠে গেছে। তো এখানে আপনার দুইটা ট্যাপ দেওয়া হয়েছে, দুইটা ট্যাপ হচ্ছে হট কুল, অর্থাৎ হচ্ছে কুল হট দুইটা আপনার দেওয়া হয়েছে। তো এটার গ্যাপটা কতটুকু রাখলাম, তো এটার গ্যাপটা হচ্ছে আপনার মিডিয়ালে 6 ইঞ্চি রাখছি আপনার মিক্সার ফিট করানোর জন্য। তো শাওয়ার মিক্সারও চাইলে এখানে ফিট করতে পারবে, চাইলে বিপকও এখানে ফিট করলে পারবে। তো এখানে দুইটা কনসিল স্টিল কক ব্যবহার করলাম। দুইটা কনসিল স্টিল কক কি কোম্পানি, তো দেখতেছেন এখানে স্টার কনসিল স্টিল কক ব্যবহার করলাম দুইটা। তো কনসিল স্টিল ককগুলা ভালো অনেক, তো এগুলা গ্যারান্টিও আছে। তো এখানে দেখলেন কিভাবে আপনার ঠান্ডা গরম লাইনটা মিক্স করে ওয়ারিংটা করলাম। তো এখানে হচ্ছে আপনার যেই শাওয়ারের জন্য একটা করা হয়েছে, তো শাওয়ারের জন্য এখানে আপনার দুইটা দেওয়া হয়েছে। চাইলে শাওয়ারে আপনার হট অ্যান্ড কুল মিক্সার করে আপনার শাওয়ার দিয়ে ছাড়তে পারবে। তো এই কারণে এখানে দুইটা পয়েন্ট করা হয়েছে। তো দেখায় আপনাদের যেই হট যেই লাইনটা, তো লাইনটা সবসময় আপনার বামে দিয়ে থাকবে, আর যেটা কুল অর্থাৎ যেটা ঠান্ডা পানি, তো এটা থাকবে আপনার ডাইনে দিয়ে। তো বামে দিয়ে আমি আপনার এখান দিয়ে এলবো দিয়ে বেন্ড করে ডাইরেক্ট সরাসরি আপনার হল ছাদে উঠাই দিলাম।
তো দেখলেন এই আজকের কাজটা। তো কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে। তো আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো পরবর্তীতে আপনাদের মাঝে আবারও নতুন টপিক নিয়ে আসবো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।